Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের লাস্ট 5 বছরের জিকে জিএস। লাস্ট 5 বছরের জিকে জিএস বলতে 2019 থেকে 2023 সালে SSC CGL যে এক্সাম হয়েছে সেখান থেকে মেনলি এই প্রশ্নগুলো নেওয়া, এবং এটা হলো আমার 4 নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতীয় সংবিধানে নিচের কোন ধারাটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে নিচের কোন ধারাটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত? এটা 14/7/2023-এর প্রশ্ন। দেখো, এর সঠিক উত্তর হলো যে ধারা 5 থেকে 11। ধারা 5 থেকে 11 হচ্ছে নাগরিকত্বের সাথে সম্পর্কিত। যদি বলা হয় নাগরিকত্বের সাথে কোন পার্ট সম্পর্কিত, সেক্ষেত্রে হবে দ্বিতীয় পার্ট, 2 নম্বর পার্টটি নাগরিকত্বের সাথে সম্পর্কিত। নাগরিকত্বের যে ধারণা সেটা নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে, ব্রিটেনের সংবিধান থেকে। এবং কোন ধরনের নাগরিকত্ব নেওয়া হয়েছে? একক নাগরিকত্ব, একক নাগরিকত্ব নেওয়া হয়েছে, অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ। নেক্সট, নিম্নলিখিত কোন বছরে ভারতে পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নলিখিত কোন বছরে ভারতে পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? এটা 13/8/2021-এর প্রশ্ন। দেখো, এর সঠিক উত্তর হলো 1950। 1950 সালে ভারতে পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এই যে পরিকল্পনা কমিশনের যে ধারণা সেটা কোথা থেকে নেওয়া হয়েছে? সেটা নেওয়া হয়েছে রাশিয়া থেকে, রাশিয়া থেকে। আচ্ছা, আর একটা প্রশ্ন হয় যে বিশ্বের কোন দেশ প্রথম পরিকল্পনা, জাতীয় যে পরিকল্পনা সেটা করেছিল? বিশ্বের প্রথম কোন দেশ জাতীয় পরিকল্পনা করেছিল? এটা করেছিল এই রাশিয়া। কত সালে করেছিল? 1928 সালে। কার নেতৃত্বে? জোসেফ স্ট্যালিনের নেতৃত্বে, স্ট্যালিনের নেতৃত্বে। নেক্সট, বিম্বাবতী দেবী কোন ভারতীয় নৃত্যের রূপকার? বিম্বাবতী দেবী কোন ভারতীয় নৃত্যের রূপকার? এটা 2/12/2022-এর প্রশ্ন। তিনি মণিপুরী নৃত্যের রূপকার। মণিপুরী, মণিপুরী হলো মণিপুরের ক্লাসিক্যাল ডান্স, মণিপুরের ক্লাসিক্যাল ডান্স হলো মণিপুরী। নেক্সট, নিচের কোন রাজ্যটি তাপ্তি অববাহিকার অংশ নয়? নিচের কোন রাজ্যটি তাপ্তি অববাহিকার অংশ নয়? এটা 14/7/2023-এর প্রশ্ন। দেখো, নিম্নের যে রাজ্যটি তাপ্তি অববাহিকার অংশ নয় সেটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্র তাপ্তি অববাহিকার অংশ নয়, অর্থাৎ অপশন বি রাইট অ্যান্সার। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথমবারের মতো স্বনির্ভরতা উদ্দেশ্য অন্তর্ভুক্ত করা হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রথমবারের মতো যে স্বনির্ভরতা সেই উদ্দেশ্য অন্তর্ভুক্ত করা হয়? 2/12/2022-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 1961 থেকে 1966 সাল পর্যন্ত।
তো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয়েছিল এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তার মেনলি 3 থেকে 4টে কারণ ছিল। সেগুলো কি কি? প্রথমত এই যে তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1961 থেকে 66 সালের মধ্যে হয়েছিল। তো 1962 সালে হয়েছিল ইন্ডিয়া চায়না যুদ্ধ। 1964 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর মৃত্যু হয়। 1965 সালে হয় ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ। এবং আরও একটা কারণ ছিল যে 1965-66 সালে হয় প্রচণ্ড খরা হয়েছিল দেশে। তো এই সমস্ত কারণের জন্য তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয়। তাহলে মেনলি ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ হয়েছিল 1962-তে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর মৃত্যু হয়েছিল 1964-তে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছিল 1965-তে এবং 1965-66-তে প্রথম 1965-66-তে হয়েছিল খরা, সমগ্র ভারতে খরা হয়েছিল। এই সমস্ত কারণের জন্য তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয়। নেক্সট, স্বামী দয়ানন্দ সরস্বতী সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? স্বামী দয়ানন্দ সরস্বতী সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল? দেখো, তিনি প্রথম যে বিবৃতি, যে তিনি গুজরাটে জন্মগ্রহণ করেছিলেন, এটা সঠিক। সত্যার্থ প্রকাশ বইয়ের লেখক, এটাও ঠিক। তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন, এটাও ঠিক, কারণ আর্য সমাজ তিনি প্রতিষ্ঠা করেছিলেন 1875 সালে। কোথায়? তৎকালীন বোম্বাইয়ে। তৎকালীন বোম্বাইয়ে আর্য সমাজও প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে প্রথম এই তিনটি স্টেটমেন্টই ঠিক। তাহলে যে স্টেটমেন্টটি ভুল সেটা হলো যে তিনি ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, এই স্টেটমেন্টটা ভুল, কারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। কত সালে? 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। কোথায়? কলকাতায়। এছাড়া স্বামী দয়ানন্দ সরস্বতী যে আর্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন 1875-তে, এবং তার যে মূল নাম সেটা হলো আসল নাম সেটা হলো মূল শঙ্কর। মূল শঙ্কর ছিল তার আসল নাম। এছাড়া স্বামী দয়ানন্দ সরস্বতীর যে স্লোগান, কি একটা স্লোগান ছিল যে back to the Vedas, back to the Vedas, back to the Vedas, অর্থাৎ বৈদিক শাস্ত্রে ফিরে যাও, এটা ছিল স্বামী দয়ানন্দ সরস্বতীর স্লোগান। এছাড়া আরও একটা ছিল যে India for Indians, India for Indians কে বলেছিলেন? এই স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট, 2011 সালের জনগণনা অনুসারে ভারতে পুরুষ সাক্ষরতার হার কত? 2011 সালে যে জনগণনা, সেখানে বলা হচ্ছে যে ভারতে পুরুষ সাক্ষরতার হার কত ছিল, সেটা হলো 82.14%। 82.14% ছিল পুরুষ সাক্ষরতার হার। এবং 2011 সালের জনগণনা অনুসারে মহিলা সাক্ষরতার হার ছিল 65.46%, 65.46। আর 2011 সালে ওভারঅল যে সাক্ষরতার হার সেটা ছিল 74.04%। এটা হলো ওভারঅল সাক্ষরতার হার। মহিলা সাক্ষরতার হার হলো 65.46, পুরুষ সাক্ষরতার হার ছিল 82.14। 2011 সালের যে জনগণনা সেটা ছিল কততম জনগণনা? ওভারঅল 15তম জনগণনা, স্বাধীন ভারতের সপ্তম জনগণনা, এছাড়া 2011 সালে জনগণনা হয়েছিল, দুটি ধাপে পরিচালিত হয়েছিল এবং মোট 29টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল 2011 সালের জনগণনার সময়। কতগুলো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? 29টি। নেক্সট, নিম্নের মধ্যে কে Tiger Legion or Free India Legion এর প্রতিষ্ঠাতা ছিলেন? দেখো, ফ্রি ইন্ডিয়া লিজনের প্রতিষ্ঠাতা ছিলেন Subhash Chandra Bose, option B right answer, Subhash Chandra Bose. Hindustan Republic অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাদের মধ্যে নিম্নের কে একজন? হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাদের মধ্যে নিম্নের কে একজন? তিনি হলেন রামপ্রসাদ বিসমিল। রামপ্রসাদ বিসমিল, অর্থাৎ হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন রামপ্রসাদ বিসমিল। এছাড়া আরও অনেকে ছিলেন, যেমন শচীন্দ্রনাথ সান্যাল, শচীন্দ্রনাথ সান্যাল ছিলেন, তারপরে যোগেশ চন্দ্র ছিলেন, আশফাকুল্লাহ খান ছিলেন, এরা সকলেই ছিলেন। তো হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়? 1924 সালে। কোথায় হয়? কানপুর। কানপুর। পরবর্তী ক্ষেত্রে এই হিন্দুস্তান রিপাবলিক অ্যাসোসিয়েশনের নাম হয় Hindustan Socialist Republic Association. তো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1928 সালে। কোথায়? দিল্লির ফিরোজ শাহ কোটলা মাঠে। দিল্লির ফিরোজ শাহ কোটলা মাঠে। দিল্লির যে ফিরোজ শাহ কোটলা মাঠ, সেটার বর্তমান নাম কি? যে স্টেডিয়াম, ফিরোজ শাহ কোটলা স্টেডিয়াম, সেটার বর্তমান নাম হচ্ছে Arun Jaitley stadium. Next, limestone, chalk এবং মার্বেল নিম্নের কোনটির বিভিন্ন রূপ? লাইমস্টোন, চক এবং মার্বেল নিম্নের কোনটির বিভিন্ন রূপ? এটা হলো calcium carbonate. Calcium carbonate CaCO3, calcium কার্বনেটের বিভিন্ন রূপ। অর্থাৎ চকের যদি সংকেত জিজ্ঞাসা করা হয় CaCO3, মার্বেলের সংকেত CaCO3, লাইমস্টোনের সংকেতও CaCO3, অর্থাৎ calcium carbonate. Next, CaCO3। Next, লন্ডনের দ্বিতীয় গোলটেবিল সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? লন্ডনের যে দ্বিতীয় গোলটেবিল সম্মেলন সেটা কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল 1931 সালে, দ্বিতীয় গোলটেবিল সম্মেলন। প্রথমটা কত সালে হয়েছিল? 1930 সালে। দ্বিতীয় হয়েছিল 1931 সালে, আর তিন নাম্বার হয়েছিল 1932 সালে। তো এই তিনটি গোলটেবিল সম্মেলনের মধ্যে জাতীয় কংগ্রেস কেবলমাত্র এই দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিল। দ্বিতীয় গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিল জাতীয় কংগ্রেস। এবং জাতীয় কংগ্রেসের হয়ে কে কে অংশগ্রহণ করেছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে? 1 নম্বর গান্ধীজি, 2 নম্বর সরোজিনী নাইডু, 3 নম্বর মদন মোহন মালব্য। এরা দ্বিতীয় গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। আর যদি বলা হয় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এই তিনটি গোলটেবিল বৈঠকেই কে কে অংশগ্রহণ করেছিলেন, সেক্ষেত্রে হবে বি আর আম্বেদকর এবং তেজ বাহাদুর তেজ বাহাদুর সাপ্রু। তেজ বাহাদুর সাপ্রু, এরা দুজনেই কিন্তু তিনটি গোলটেবিল বৈঠকেই অংশগ্রহণ করেছিলেন। নেক্সট, নিম্নলিখিত সঙ্গীতজ্ঞদের মধ্যে কে সেতার বাদ্যযন্ত্রের উপর তার দক্ষতার জন্য জনপ্রিয়? অর্থাৎ সেতার বাদ্যযন্ত্রের জন্য জনপ্রিয় তিনি হলেন Vilayat Khan. Vilayat Khan, option B right answer. রাজা হর্ষবর্ধন সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? রাজা হর্ষবর্ধন সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? দেখো, হিউয়েন সাং হর্ষবর্ধনের দরবারে অনেকটা সময় কাটিয়েছিলেন, এই স্টেটমেন্টটা ঠিক, কারণ হর্ষবর্ধনের সময় কিন্তু হিউয়েন সাং এসেছিলেন। 2 নম্বরে হর্ষচরিত হর্ষবর্ধনের উপর লেখা একটা জীবনী, এটাও ঠিক। 3 নম্বরে আছে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন হরিসেন, এই স্টেটমেন্টটা ভুল, কারণ হরিসেন কার সভাকবি ছিলেন? হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। এছাড়া হর্ষবর্ধন প্রায় 400 বছর আগে রাজত্ব করেছিলেন, এটাও ঠিক। তাহলে এ ঠিক, বি ঠিক, ডি ঠিক, যেটা ভুল সেটা হলো সি। এই সি এর স্টেটমেন্টটা ঠিক যে হর্ষবর্ধনের সভাকবি ছিলেন হরিসেন, এটা ভুল, কারণ হরিসেন ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। নেক্সট, ইলেকট্রন ভোল্ট হলো ড্যাশের একক। ইলেকট্রন ভোল্ট হলো এনার্জির একক, এনার্জির একক, option A right answer. Kuchipudi শাস্ত্রীয় নৃত্য কোন ধরনের সঙ্গীতের সাথে হয়? কুচিপুড়ি যে ক্লাসিক্যাল ডান্স সেটা কোন ধরনের সঙ্গীতের সাথে হয়? এটা হয় কার্নেটিক মিউজিক, কার্নেটিক মিউজিক অর্থাৎ কর্ণাটকী সঙ্গীতের সাথে হয় কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্স। কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, অন্ধ্রপ্রদেশের একটা গ্রাম কুচিপুড়ি, সেখান থেকে এর নামকরণ। তো অন্ধ্রপ্রদেশের কোন গ্রামের নাম থেকে এর নামকরণ হয়েছে? কুচেলাপুরম, কুচেলাপুরম গ্রাম থেকে এর নামকরণ। এবং এই কুচেলাপুরম যে গ্রাম সেটা কোন জেলার অন্তর্গত? সেটা হলো কৃষ্ণা, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা জেলার অন্তর্গত। নেক্সট, নিচের কোনটি তামার খনির জন্য বিখ্যাত? নিচের কোনটি তামার খনির জন্য বিখ্যাত? এটা ক্ষেত্রী, ক্ষেত্রী যে খনি সেটা তামার খনির জন্য বিখ্যাত। ক্ষেত্রী কোথাকার? রাজস্থান, রাজস্থানের তামার খনি। ভারতনাট্যম দক্ষিণ ভারতীয় ধর্মীয় থিম এবং ড্যাশ এবং এর আধ্যাত্মিক ধারণা প্রকাশ করে। কোন ধর্মীয় এবং এর আধ্যাত্মিক ধারণা প্রকাশ করে? এটা হলো শৈব ধর্ম, অপশন বি রাইট অ্যান্সার। নিম্নলিখিত কোন বছর সলবাই চুক্তি স্বাক্ষরিত হয়? নিম্নলিখিত কোন বছর সলবাইয়ের যে চুক্তি সেটা স্বাক্ষরিত হয়? এটা হয়েছিল 1782 সাল, 1782 সালে সলবাইয়ের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নিচের কোনটি কিডনির গঠনগত ও কার্যগত একক? নিচের কোনটি কিডনির গঠনগত ও কার্যগত একক? এটা হলো নেফ্রন। নেফ্রন হলো কিডনির গঠনগত ও কার্যগত একক। বৈদিক আর্যরা সপ্তসিন্ধু নামক অঞ্চলে বাস করত, যার অর্থ 60টি নদী দ্বারা নিষ্কাশিত এলাকা। 60টি নদীর মধ্যে একটি হলো ঝিলাম। এর প্রাচীন নাম কি? অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ঝিলাম নদীর যে প্রাচীন নাম সেটা কি? দেখো, ঝিলাম নদীর প্রাচীন নাম হলো বিতস্তা। বিতস্তা ছিল ঝিলাম নদীর প্রাচীন নাম। এখন এই যে 7টি নদীর কথা বলা হয়েছে, এই 7টি নদী কী কী? এক নম্বর হলো সিন্ধু, সিন্ধু এবং সিন্ধুর 5টি উপনদী। সিন্ধুর 5টি উপনদী কী কী? সিন্ধুর 5টি উপনদী হলো শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী ও বিতস্তা। বিতস্তা অর্থাৎ ঝিলাম। আর 7 নম্বরে হলো সরস্বতী। এই 7টা নদীর নাম করা হয়েছে, 7টি নদী। নেক্সট, গুরুদুয়ার পাটালপুরি, গুরুদুয়ার পাটালপুরি সাহেব কোন নদীর তীরে অবস্থিত? গুরুদুয়ার পাটালপুরি সাহেব কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত শতদ্রু নদীর তীরে, শতদ্রু নদীর তীরে অবস্থিত। নিচের কোনটি ইসলামিক নববর্ষ উপলক্ষে ভারতের মুসলিম সম্প্রদায়ের দ্বারা পালিত সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব? সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব এবং ইসলামিক নববর্ষ উপলক্ষে ভারতের মুসলিম সম্প্রদায়ের দ্বারা পালিত গুরুত্বপূর্ণ উৎসব হলো Muharram. Option B right answer. The length of a badminton court for single, the length of the badminton court for single, সিঙ্গেলের যে ব্যাডমিন্টন কোর্টের যে লেন্থ সেটা কত হয়? সেটা হলো 13.40 metre. Option D right answer, 13.40 metre এটা হয়। নেক্সট, বর্তমানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত বিস্তৃত। বর্তমানে যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড সেটা কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? এটা হলো অমৃতসর থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত, অমৃতসর থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত। নিচের কোন উৎসবটি রক্ষার বন্ধন শব্দটির সাথে যুক্ত? নিচের কোন উৎসবটি রক্ষার বন্ধনের সাথে যুক্ত? এটা হলো Rakshabandhan, Rakshabandhan, option D right answer. আন্তর্জাতিক ক্রিকেট স্ট্যান্ডার্ড ক্রিকেট বলের যে গড় পরিধি সেটা কত? আন্তর্জাতিক ক্রিকেটের যে স্ট্যান্ডার্ড ক্রিকেট বলের গড় পরিধি, আন্তর্জাতিক ক্রিকেটের স্ট্যান্ডার্ড ক্রিকেট বলের যে গড় পরিধি সেটা হয় 8.81 থেকে 9 ইঞ্চি, 8.81 থেকে 9 ইঞ্চ। নিম্নলিখিতদের মধ্যে কে কিতাব উল হিন্দ লিখেছেন যা 11 শতকের প্রথম দিকে ভারতবর্ষের একটি সূক্ষ্ম বর্ণনা দিয়েছে? নিম্নলিখিতদের মধ্যে কে কিতাব উল হিন্দ লিখেছেন যেটা 11 শতকের প্রথম দিকে ভারতবর্ষের একটা সূক্ষ্ম বর্ণনা দিয়েছে? এটা লিখেছেন আল বিরনি, আল বিরনি লিখেছেন, অপশন সি রাইট আনসার। আচ্ছা, আল বিরনি কোথা থেকে ভারতে এসেছিলেন? সেক্ষেত্রে উজবেকিস্তান থেকে, উজবেকিস্তান থেকে তিনি ভারতে এসেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় মেয়েদের জন্য স্কুল স্থাপন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় মেয়েদের জন্য স্কুল স্থাপন করেছিলেন? তিনি করেছিলেন কলকাতায়, কলকাতায় মেয়েদের জন্য স্কুল স্থাপন করেছিলেন। নিচের কোনটি ভারতের পশ্চিম উপকূলের শহর নয়? নিচের কোনটি ভারতের পশ্চিম উপকূলের শহর নয়? দেখো এখানকার মধ্যে যেটা পশ্চিম উপকূলের শহর নয় সেটা হলো গোপালপুর। গোপালপুর কিন্তু পশ্চিম উপকূলের নয়, পূর্ব উপকূলের শহর।
নিচের কোনটি সঠিকভাবে মিলেছে? নিচের কোনটি সঠিকভাবে মিলেছে? দেখো, কালবৈশাখী শরতের হাওয়া, এটা ভুল, কারণ কালবৈশাখী শরতের হাওয়া নয়। বাণিজ্য বায়ু শীতকালীন তুষারঝড়, এটাও ভুল। 3 নম্বরে আছে লু গরম বাতাস, এটা ঠিক। আর 4 নম্বরে আছে লু শীতের ঝোড়ো হাওয়া, এটাও ভুল। তাহলে 1 নাম্বারটা ভুল, 2 নাম্বারটাও ভুল, 4 নাম্বারটা ভুল। যেটা ঠিক সেটা হলো যে লু গরম বাতাস, এটা ঠিক, option C right answer. Roshan Kumari কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রোশন কুমারী কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? দেখো, তিনি কত্থক শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। কত্থক হতো উত্তর ভারত, বিশেষ করে উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স, উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। 1979 সালে মোরারজি দেশাইয়ের স্থলাভিষিক্ত হন ভারতের কোন প্রধানমন্ত্রী? 1979 সালে মোরারজি দেশাইয়ের স্থলাভিষিক্ত হন ভারতের কোন প্রধানমন্ত্রী? তিনি হলেন Charan Singh, Charan Singh, option C right answer. Morarji Desai হলেন ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। 1 নম্বর, পদত্যাগ করেছিলেন। তিনি হলেন ভারতের সবথেকে প্রবীণতম প্রধানমন্ত্রী, প্রবীণতম প্রধানমন্ত্রী। 3 নম্বরে তিনি হলেন ভারতের প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। তাহলে প্রথম পয়েন্ট হলো তিনি পদত্যাগ করেছিলেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি পদত্যাগ করেছিলেন। তিনি হলেন সবথেকে ভারতের প্রবীণতম প্রধানমন্ত্রী। 3 নম্বরে তিনি হলেন প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। এর আগে পর্যন্ত সবাই যারাই প্রধানমন্ত্রী হয়েছেন সবাই ছিলেন কংগ্রেসের প্রধানমন্ত্রী, কিন্তু তিনি হলেন প্রথম অকংগ্রেসি প্রধানমন্ত্রী। এবং কোন পার্টির হয়ে প্রধানমন্ত্রী ছিলেন? জনতা পার্টির হয়ে প্রধানমন্ত্রী ছিলেন। এছাড়া তিনি হলেন ভারতের একমাত্র প্রধানমন্ত্রী যিনি ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারত রত্ন ও পাকিস্তানের সর্বোচ্চ নাগরিক সম্মান নিশান ই পাকিস্তান, নিশান ই পাকিস্তান, এই দুটোই মানে সম্মান তিনি পেয়েছিলেন। ভারতের একমাত্র প্রধানমন্ত্রী অর্থাৎ মোরারজি দেশাই, যিনি ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান ভারতরত্ন পেয়েছিলেন এবং পাকিস্তানের সর্বোচ্চ যে নাগরিক সম্মান নিশান ই পাকিস্তান, এটাও পেয়েছিলেন। নেক্সট, চীনা বৌদ্ধ তীর্থযাত্রী হিউয়েন সাং কত বছর আগে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন? চীনা বৌদ্ধ তীর্থযাত্রী হিউয়েন সাং কত বছর আগে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন? দেখো, তিনি এসেছিলেন 1400 বছর আগে, 1400 বছর আগে, option C right answer. Sundarban বদ্বীপ নিচের কোন প্রাণীটির জন্য বিখ্যাত? সুন্দরবন বদ্বীপ নিচের কোন প্রাণীটির জন্য বিখ্যাত? এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত সুন্দরবন বদ্বীপ।
গজনির সুলতান মাহমুদ কোন চোল রাজার সমসাময়িক ছিলেন? গজনির সুলতান মাহমুদ কোন চোল রাজার সমসাময়িক ছিলেন? দেখো, তিনি ছিলেন প্রথম রাজেন্দ্র চোলের সমসাময়িক, প্রথম রাজেন্দ্র চোল। এছাড়া গজনির সুলতান মাহমুদ তিনি ভারত কতবার আক্রমণ করেছিলেন? 17 বার ভারত আক্রমণ করেছিলেন, মোট 17 বার তিনি ভারত আক্রমণ করেছিলেন। নেক্সট, দাদাভাই নৌরোজি ছিলেন একজন, দাদাভাই নৌরোজি ছিলেন একজন, তিনি ছিলেন একজন businessman. Option D right answer, businessman ছিলেন দাদাভাই নৌরোজি। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য হলো সিকিম। সিকিম হলো 1 নম্বরে, 2 নম্বরে হলো মিজোরাম, 3 নম্বরে হলো অরুণাচল প্রদেশ এবং 4 নম্বরে হলো গোয়া। তাহলে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট প্রথম রাজ্য হলো সিকিম, 2 নম্বরে হচ্ছে মিজোরাম, 3 নম্বরে হচ্ছে অরুণাচল প্রদেশ, 4 নম্বরে হচ্ছে গোয়া। আর সবচেয়ে বেশি জনসংখ্যা বিশিষ্ট রাজ্য 1 নম্বরে হচ্ছে উত্তরপ্রদেশ, 2 নম্বরে হচ্ছে মহারাষ্ট্র, 2 নম্বরে হচ্ছে মহারাষ্ট্র, 3 নম্বরে হচ্ছে বিহার এবং 4 নম্বরে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। নেক্সট, চোল রাজবংশের শিলালিপিতে উল্লেখিত ভেটি ট্যাক্স ড্যাশ হিসাবে নেওয়া হয়েছিল। ভেটি ট্যাক্স বা ভিটি ট্যাক্স কি হিসাবে নেওয়া হয়েছিল? এটা নেওয়া হয়েছিল ফোর্স লেবার হিসাবে, force labour, option D right answer. নিচের কোনটি সাধারণত কুইক লাইম নামে পরিচিত? নিচের কোনটি সাধারণত কুইক লাইম নামে পরিচিত? এটা পরিচিত ক্যালসিয়াম অক্সাইড, CaO, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড কুইক লাইম নামে পরিচিত। কোন সালে 73তম ও 74তম সংশোধনী সংসদে পাশ হয়? কোন সালে 73তম ও 74তম যে সাংবিধানিক সংশোধনী সেটা সংসদে পাশ হয়েছিল? এটা পাশ হয়েছিল 1992 সাল, অপশান বি রাইট আনসার, 1992 সাল। 73তম যে সংবিধানী সেটার সাথে পঞ্চায়েতি রাজ সম্পর্কিত, 74তম সংবিধানের সাথে 74তম সংশোধনীর সাথে সম্পর্কিত পৌরসভা। ওকে, তো এই পঞ্চায়েতি ব্যবস্থা সেটা সংবিধানের কত থেকে কত নম্বর আর্টিকেলে উল্লেখ আছে? 243 থেকে 243 ও এর মধ্যে উল্লেখ আছে। কত নাম্বার পার্টে উল্লেখ আছে? 9 নাম্বার পার্টে উল্লেখ আছে। কোন শিডিউলে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 11 নাম্বার শিডিউলে, 11 নাম্বার শিডিউলে উল্লেখ আছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। এছাড়া যদি বলে পৌরসভা, পৌরসভা সংবিধানে কত থেকে কত নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে? সেক্ষেত্রে হবে 243 ও থেকে 243 ও থেকে 243 ZG পর্যন্ত। কোন পার্টে উল্লেখ আছে? 9 নাম্বার পার্টে উল্লেখ আছে। কত নাম্বার শিডিউলে উল্লেখ আছে? 12 নাম্বার শিডিউলে উল্লেখ আছে। নেক্সট, পণ্ডিত রামনারায়ণ এবং শাকুর খান নিম্নের কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? পণ্ডিত রামনারায়ণ এবং শাকুর খান কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? এরা কিন্তু দুজনেই সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। অপশন এ রাইট আনসার, সারেঙ্গি বাদক। নেক্সট, 10 কাঠিয়া আদিবাসী নৃত্য কোন রাজ্যের? 10 কাঠিয়া যে আদিবাসী নৃত্য সেটা কোন রাজ্যের? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যার হলো 10 কাঠিয়া আদিবাসী নৃত্য। নিম্নের কোনটি রেড অ্যালগি? নিম্নের কোনটি রেড অ্যালগি? দেখো রেড অ্যালগি হলো নিম্নের মধ্যে, সেটা হলো রোডোফাইসি। রোডোফাইসি হলো red algae, Rhodophyceae, option A right answer. কোন 2 বছর ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি উপস্থিত ছিলেন না? কোন 2 বছর ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি উপস্থিত ছিলেন না? এই 2 বছর হলো 2021 ও 22। 2021-22 সালে ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে কোনো প্রধান অতিথি উপস্থিত ছিলেন না। আর ভারতের প্রথম যে প্রজাতন্ত্র দিবসের যে অনুষ্ঠান, অর্থাৎ 1950 সালে 26শে জানুয়ারি, সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটি হিমালয়ের কোন সাবডিভিশনে অবস্থিত? হিমালয়ের কোন সাবডিভিশনে অবস্থিত? এটা অবস্থিত দার্জিলিং ও সিকিম হিমালয়ের sub division. Option B right answer, Sikkim, Darjeeling ও সিকিম। নেক্সট, এক হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টে বিচারক বদলির যে ক্ষমতা সেটা কার আছে? এক হাইকোর্ট থেকে অন্য হাইকোর্টে বিচারক বদলির যে ক্ষমতা সেটা আছে ভারতের রাষ্ট্রপতির। অপশন সি রাইট আনসার, ভারতের রাষ্ট্রপতির আছে। নেক্সট, নিচের কোনটি তিব্বত বর্মী ভাষা? নিচের কোনটি তিব্বত বর্মী ভাষা? এটা হলো ত্রিপুরী। ত্রিপুরী হলো তিব্বত বর্মী ভাষা। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে প্রজাতন্ত্র শব্দের অর্থ বোঝায়? নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানে প্রজাতন্ত্র শব্দের অর্থ বোঝায়? প্রজাতন্ত্র শব্দের অর্থ হলো নির্বাচিত প্রধান। নির্বাচিত প্রধান, elected head, elected head. Option A right answer. উত্তর পশ্চিম ভারতের পাঠানরা কার নেতৃত্বে খুদাই খিদমতগারদের সমাজকে সংগঠিত করেছিল যা লাল শার্ট নামে পরিচিত? লাল শার্ট নামে পরিচিত এবং যেটা উত্তর পশ্চিম ভারতের পাঠানরা কার নেতৃত্বে খুদাই খিদমতগার সমাজকে সংগঠিত করেছিল যা লাল শার্ট নামে পরিচিত? এটা হলো খান আব্দুল গাফফার খান, খান আব্দুল গাফফার খানের নেতৃত্বে। 1528 সালে চান্দেরির যুদ্ধে নিচের মধ্যে কে পরাজিত হন? 1528 সালে চান্দেরির যুদ্ধে নিম্নের কে পরাজিত হন? পরাজিত হয়েছিলেন মেদিনী রায়। মেদিনী রায় পরাজিত হয়েছিলেন কার কাছে? বাবরের কাছে। বাবর, মুঘল সম্রাট বাবরের কাছে পরাজিত হয়েছিলেন মেদিনী রায়। কোন যুদ্ধে? চান্দেরির যুদ্ধ। কত সালে হয়েছিল? 1528 সালে। তো এই ছিল SSC CGL এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।